আচ্ছা দেখ, সারাস নিয়ম করার সময়, হ্যাঁ মানে আমরা যখন থ্রি বাই থ্রি নির্ণায়ককে ভাঙানো শিখলাম, টু বাই টু নির্ণায়ককে ভাঙানো শিখলাম, সারাস নিয়মের সাহায্যেও সেই নিয়ম নির্ণায়ককে ভাঙানো যায়। হলো, এবার দেখ আমরা সেই থ্রি বাই থ্রির ক্ষেত্রে নির্ণায়ককে কিভাবে ভাঙবো সেটা দেওয়ার দেওয়ার জন্য একটা উদাহরণ দেখ। তোদের বইয়ে, নতুন বইয়ে একশো পঞ্চান্ন পেজ বের কর, ঠিক আছে? দেখ সংক্ষিপ্তের এক নম্বর অঙ্কটা, সেটাই সারাস নিয়মে বলছে। সংক্ষিপ্তের এক নম্বর অঙ্কটা দেখা হলো, নর্মাল নিয়মে ভাঙলেও যে রেজাল্টটা আসবে এই নিয়মে ভাঙলেও কি একই মান আমরা পাবো। তাহলে অঙ্কটা টুকে নে, টু থ্রি মাইনাস ফাইভ দেওয়া আছে, রো বরাবর বল কত আছে, টু থ্রি মাইনাস ফাইভ, তারপরে
Seven one minus two
seven one minus two
minus three four one
minus three four one, ঠিক আছে?
সারস না সারাস?
সারাস দেখ, ঠিক আছে, ঠিক আছে। লেখ সারাস নিয়মে নির্ণায়কটিকে লিখলে হবে, লেখ সারাস নিয়মে সমাধান করার জন্য নির্ণায়কটিকে লিখলে হবে, সারাস নিয়মে সমাধান করার জন্য নির্ণায়কটিকে লিখলে হবে, প্রথমে যা আছে সেটাকেই প্রথমে লিখবো। লেখ two three minus five seven one minus two, আবার মাইনাস থ্রি ফোর ওয়ান। লক্ষ্য কর যা আছে তাই থাকলো, শুধু DETERMINANT চিহ্নটা দেওয়া হলো না, ঠিক আছে? তাহলে যা আছে সেটাই লিখতে হবে। এবার এই যে প্রথম যে কলামটা আছে না, সেটাকে তারপরে অ্যাড করে দে, তাহলে কত হবে টু সেভেন কত হচ্ছে মাইনাস থ্রি। প্রথমটাকে একবার অ্যাড করলাম, এবার দ্বিতীয়টাকে আরেকবার অ্যাড করে দে, তাহলে কত হচ্ছে থ্রি ওয়ান ফোর। নিয়মটা ফলো করবি। আর তৃতীয়টা ফিক্সড, মাঝখানে যেটা আছে সেটা দিয়ে থাকবে। মানে কি হচ্ছে, এই যে এটা ফিক্স থাকলো, এটা এটার কোনো পরিবর্তন হচ্ছে না। প্রথমটাকে আবার সেম ভাবে এখানে লেখা হলো, আর দ্বিতীয়টাকে আবার সেম ভাবে এখানে লেখা হলো, এরকম ফর্মে হলো না।
স্যার লাস্টটা লেখা হবে না?
দেখ এরকম যে এই দুইটা শিফটেড হয়ে এখানে চলে যাবে, ঠিক আছে? এবার নির্ণয় যে নির্ণায়কটা দেওয়া আছে, নির্ণয় নির্ণায়কের মান, তাহলে লেখ, সুতরাং নির্ণায়কের মান
সেইটা কি ওই মড ওই DETERMINANT চিহ্ন হবে না নাকি?
না, মান ইকুয়াল হচ্ছে, দেখ কিভাবে পাচ্ছি। এবার নির্ণায়কের যে মানটা পাবো সেটা কি, এখানে ভালো করে লক্ষ্য করবি। হ্যাঁ, এই যে তীর যেদিকে দিচ্ছি লক্ষ্য করবি, এই যে টু এর সাথে কত মাইনাস ওয়ান কর্নার বরাবর, প্রথম কর্নার থেকে শুরু হবে, টু ওয়ান কত হচ্ছে ওয়ান, পাইলি? তারপরে এর পরেরটা কত থ্রি মাইনাস টু, আবার কত মাইনাস থ্রি, আবার কত মাইনাস ফাইভ সেভেন, আর কত হচ্ছে ফোর।
এই যে যতগুলো পেলাম সেগুলোকে সবগুলোকে যোগ করতে হবে, মানে এই যে টু ওয়ান আর ওয়ান গুণ করতে হবে। তাহলে কি হচ্ছে two into one into one হলো, একদম এইভাবে লিখে দিচ্ছি। হ্যাঁ, তার সাথে প্লাস এর পরেরটা three minus two minus three, তাহলে থ্রি আবার মাইনাস টু আবার মাইনাস থ্রি, ঠিক আছে, আবার প্লাস পরেরটা মাইনাস ফাইভ সেভেন আর হচ্ছে ফোর, তাহলে হচ্ছে minus five seven into four, এটা পাচ্ছিস তাই তো? এবার যা হলো আমি পুরোটাকে দাঁড়িয়ে এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে রেখে দিলাম। এবার মাইনাস, ভালো করে লক্ষ্য করবি যে এগুলো এই বরাবর তীরগুলো যা হচ্ছে সেগুলোতে যোগ হয়ে যাবে সবগুলো এইভাবে, ঠিক আছে? প্রথম তিনটা পদ করে গুণ করে যা রেজাল্ট পাবি টোটালটা যোগ। এবার ঠিক উল্টো দিকে, এবার কর্নার থেকে শুরু করা, আবার এই কর্নার, এই কর্নার থেকে আবার এই দিকে চলে যাবে তীরগুলো, দেখ এগুলোকে ডিলিট মানে এগুলোকে বিয়োগ করে দিতে হচ্ছে, হলো?
Three seven one
তাহলে যখন বিয়োগ করে দিব তাহলে কত থ্রি সেভেন ওয়ান বিয়োগ হবে। এবার একইভাবে এটা
two two four two minus two four
আবার মাইনাস হবে কোনটা, এটা
minus five one three minus three
হলো, তাহলে কত হচ্ছে থ্রি সেভেন ওয়ান, তাহলে এখানে হচ্ছে থ্রি সেভেন ইন্টু ওয়ান হলো, তারপরে প্লাস, এই দেখ মাইনাস কমন যেহেতু নেওয়া আছে একবারে, তিনটা প্লাস দিয়ে লিখছি একবার সামনে মাইনাস কমন। এবার এখানে কত two minus two four, two minus two four, আরেকটা
Minus five into one
minus five one minus three, তাহলে minus five one minus three
ও স্যার, কোথায় মাইনাসটা কমন নিলেন বললেন?
minus three. এই যেখানে আছে না, এই বললাম কি এটাকে বিয়োগ, এটাকে বিয়োগ, এটাকে বিয়োগ, তাহলে তিনটাকে আলাদাভাবে বিয়োগ, এই জন্য সামনে একদম মাইনাস সাইন হলো পুরোটা। এবার এটাকে ক্যালকুলেট করলে যা হবে সেটাই হচ্ছে অঙ্কের উত্তর। তাহলে প্রথমটা রাখতে এটা যদি গুণ করিস কত থাকছে, এখানে কত দুই থাকছে তাই না, এখানে কত মাইনাস আর মাইনাস প্লাস, তাহলে কত ছত্রিশ না কত রে এইটিন না, এদিকে নয় না আঠারো, পরেরটা এটা কত রে পাঁচ, সেটা হচ্ছে কুড়ি, একশো চল্লিশ, তাহলে মাইনাস একশো চল্লিশ এটা থাকলো, আবার মাইনাস এটা তিন গুণ সাত একুশ, আবার এটা ষোলো নাকি মাইনাস ষোলো, আবার হচ্ছে প্লাস পনেরো, যোগ বিয়োগ করলে দেখতে কি হচ্ছে।
নয় পনেরো
আচ্ছা এখানে আঠারো আর দুয়ে কুড়ি, কুড়ি থেকে তাহলে মাইনাস একশো কুড়ি, আবার এটা, আচ্ছা এখানে পনেরো আর একুশ, পনেরো আর একুশ কত হচ্ছে ছত্রিশ, ছত্রিশ হলো, ছত্রিশ হলো, ছত্রিশ থেকে ষোলো গেল কুড়ি, সামনে মাইনাস সাইন তাহলে মাইনাস কুড়ি, তাহলে কত হচ্ছে মাইনাস একশো চল্লিশ, এটা পেলাম ভ্যালু।
মাইনাস একশো কুড়ি মাইনাস ছয় কুড়ি হবে মানে মাইনাস একশো চল্লিশ।
এবার এটাকেই যদি তোরা নর্মাল ফর্মে করিস, ঠিক আছে, দেখবি এটা রেজাল্ট কি হচ্ছে, এই একশো চল্লিশ মাইনাস একশো চল্লিশই আসবে। হলো? তাহলে আমরা যেরকম DETERMINANT ভাঙলাম রোয়ের প্রথম রোয়ের সাপেক্ষে বা দ্বিতীয় রোয়ের সাপেক্ষে, তৃতীয় রোয়ের সাপেক্ষে, একই রকম ভাবে এই কলাম এই কলাম, এটা যেটা সাপেক্ষে ভাঙিস না কেন, হ্যাঁ, যদি নিয়ম উল্লেখ থাকে, যদি বলে যে সারাস নিয়মে করতে হবে, তাহলে এই সিস্টেম।
নর্মাল মানে নর্মাল গুণ। নিয়ম উল্লেখ
নিয়মটা খুবই সহজ, খুব মজাদার। হ্যাঁ, তাহলে কি প্রথমে যা আছে তিনটাকে এরকম ফর্মে পরপর তিনটা লিখতে হলো, প্রথমটাকে আরেকবার, দ্বিতীয়টাকে আরেকবার, হলো এরকম করেই লিখতে হবে। এবার প্রথমের থেকে এই যে গুণটা চালু করতে হবে, দেখ এই কর্নার থেকে একদম এই কর্নার অবধি চলে গেল, হলো। তারপরে এগুলো যা হলো এদিক থেকে সেটাকে যোগ, আর এদিক থেকে যা হলো সেটাকে কি বিয়োগ, যেটা ফাইনাল রেজাল্ট আসছে সেটাই হচ্ছে উত্তর। বোঝা গেল? তাহলে নিয়ম কমপ্লিট, নিয়মটাও শেখা হলো, সংক্ষিপ্তের অঙ্কটাও হয়ে গেল, বোঝা গেল? এই জন্য এই উদাহরণটাই নেওয়া হলো।